আমের সিজন মানেই আমের নানান রকম পদ তৈরি করে রাখা, তার মধ্যে বিশেষ একটা পদ হলো এই আম তেল। নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে যে আম তেলটা বানাবো এটা বানানো একদমই সহজ, কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানানো যাবে। তো প্রথমে আমি এখানে 1 কেজি আম নিয়েছি। এখানে আমি বেশ বড় বড় সাইজের আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে বেশ মোটা মোটা টুকরো করে কেটে নেব। তো এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তো বেশি ছোট করিনি, দেখুন খোসা সমেত বেশ বড় বড় টুকরো করে নিয়েছি। তো আম তেল করতে গেলে এরকম কিন্তু একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। ওর মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকের আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমটা খুব ভালো করে মেখে নিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এটা আমি ঢেকে রাখবো 7 থেকে 8 ঘন্টা। তো 8 ঘন্টা পর আমি তুললাম, দেখুন 8 ঘন্টা পর তুললাম। আর লবণ দিয়ে মেখে রাখার কারণে এটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। এটা কিন্তু একদমই দোকানে যে আমের আচারটা পাওয়া যায় সেই আচারের প্রসেসেই আমি করছি। তো নিয়ে নিলাম আর একটা বড় পাত্র। আমি একটু বড় পাত্র নিলাম কারণ এর মধ্যে কিন্তু সব মশলাগুলো মাখতে হবে, ওই কারণে এই পাত্রটা একটু বড় নিয়ে নিতে হবে। এবারে আমগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। যে কোনো আমের আচার বলুন, আম তেল বলুন, আমের গায়ে কিন্তু জল থাকলে হবে না। তো খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। আমের আচার বলুন আর আম তেল, মেন উপকরণটাই হলো তার মশলা। সেই মশলাটাই বানিয়ে নেব এবারে। তো নিয়েছি 1 চামচ গোটা ধনে, 2 টেবিল চামচ গোটা সরিষা, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ মৌরি। আর এখানে নিয়েছি গোলমরিচ নিয়েছি 1 চামচ, মেথি নিয়েছি 1 টেবিল চামচ আর কালো জিরে নিয়েছি হাফ চামচ, হাফ চামচ জোয়ান। জোয়ান ও কালো জিরেটা আমি নামিয়ে রাখবো আর বাদবাকি সব উপকরণ আমি হালকা আঁচে ভেজে নেব। তো এখানে সরিষা, মৌরি, জিরে, গোটা ধনে ও গোলমরিচ দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। আর মেথিটা কিন্তু এখন দেব না, মেথিটা বেশি ভেজে নিলে আরও তিতো লাগবে। তো হালকা আঁচে এটা ভেজে নেব। এই উপকরণগুলো কিন্তু দিতেই হবে। আর বাইরে থেকে কিনে আনা আচার খেয়ে দেখবেন আর এই আচারে আপনি কিন্তু পার্থক্য খুঁজেই পাবেন না যে কোনটা কিনে আনা আর কোনটা বাড়ি বানানো। এবারে দিয়ে দেব মেথি। মেথিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আবার দেখবেন মেথির পরিমাণটা যেন বেশি হয় না, বেশি হলে খেতে পারবেন না, কম হলে তবুও ঠিক আছে। আমি এটা ভেজে নিয়েছি, দেখুন এটা গুঁড়ো করে নেব। এবারে যে আমটা ছেঁকে রেখেছিলাম তার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
আর দিয়ে দেব জোয়ান, আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। এটার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, অবশ্যই অবশ্যই দেবেন। এবারে যে গুঁড়ো করে রাখা মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। এটা একটু মশলাদার হবে তো ওই কারণে সবটাই দিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল, আবারও 1 টেবিল চামচ দেব। এখানে আমি মোট 50 গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নেব। এখানে খুব কম তেলেই আমি করছি, তো আপনারা চাইলে ডুবো তেলেও করতে পারেন। আম তেল একটু ডুবো তেলে হয়, তো বাইরের যে আচারগুলো পাওয়া যায় দেখবেন একটু অল্প তেলেই বানাই, তো আমি এখানে অল্প তেলে বানাচ্ছি, তো আপনারা চাইলে ডুবো তেলে দিতে পারেন। তো এখানে যেহেতু আমি মশলার পরিমাণটা বেশি দিয়েছি, তো তেল দিলে সেই মশলাটা কিন্তু একদমই নিচে চলে যাবে, ওই কারণে তেলটা একটু অল্প দেবেন, এতে মশলাগুলো আমের গায়ে লেগে থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে একটা বড় কাচের জার নিয়েছি, এটার মধ্যে পুরোটা ভরে নেব। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমের অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। তো পুরোটা আমি ভরে নিলাম। এবারে দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে 1 টেবিল চামচ সরিষার তেল উপর দিয়ে একটু দিয়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দেব। এটা 4-5 দিন পরেই কিন্তু আপনি খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, আর দেখেই মনে হচ্ছে না যে একটা তুলে নিয়ে খাই। এটা কিন্তু দারুণ মশলাদার হয়েছে। এইভাবে আপনারাও করুন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।